থাকবে। আমি সেদিন পড়ে গিয়েছিলাম, আপনারা কষ্ট পেয়েছেন, দেখেছেন, তাই না? আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম? তো আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন, আমার এখন কোনো দায়িত্ব নাই। আমার আল্লাহর কাছে আমার চাওয়া, আমি যেন বিছনায় পড়ে মারা না যাই, আল্লাহ যেন আমাকে চালু রেখে, দৌড়ের উপর রেখে, মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন। যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহেরবানি করেন, তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তাআলার সবচেয়ে বড় মেহেরবানি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সঙ্গী সাথীদের জন্য দোয়া করবেন। কেন্দ্রে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন, আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন, আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করেন, জাতির কল্যাণ চিন্তা করার মতো মগজ এবং হৃদয় যেন আল্লাহ তাদেরকে দান করেন। আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি, বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা ধোয়ানোর সুযোগ যেন আমরা পাই। আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করেন। সম্মানিত ভাইয়েরা, এটা কোনো জনসভা নয়, এসেছি আমরা দোয়া করতে। আর একটা হৃদয় বিদারক, আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি।
ওয়া সাহবিহি আজমাইন। আমাদের সকলের প্রিয় ভাই মোস্তাফিজুর রহমান কলম, যিনি গত 19 তারিখে জামাতের জাতীয় মহাসমাবেশে যোগদানের জন্য ঢাকায় যাচ্ছিলেন, পথিমধ্যেই আল্লাহ তাআলার ডাকে উনি আল্লাহর দরবারে হাজির হয়েছেন। উনি যেহেতু দিন প্রতিষ্ঠার মহান আন্দোলনে শরীক হয়ে ঢাকার সমাবেশে রওনা হয়েছিলেন, উনি আক্ষরিক অর্থেই জেহাদের ময়দানে উনি রওনা হয়েছিলেন। সুতরাং আমরা বিশ্বাস করি ওনার এই মৃত্যু শাহাদাতের মৃত্যু। আজকের এই সমাবেশে সম্মানিত আমিরে জামাত বক্তব্য রাখবেন। এজন্য আমি একটি কথা বলেই আমার কথা শেষ করতে চাই যে যারা দিনের জন্য জীবন দেয়, আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন।
যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা তাদের রবের পক্ষ থেকে রেজেক পেতে থাকে। আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় ভাই মোস্তাফিজুর রহমান কলম আল্লাহ তাআলার দরবারে সেই মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মোস্তাফিজুর রহমান কলম ভাইয়ের রেখে যাওয়া আন্দোলন দ্বীনকে বিজয়ী করার আন্দোলন। আমরা যারা তার সাথী আছি, আমরা দ্বীনকে বিজয়ী করার জন্য আজীবন লড়াই করে যাব ইনশাআল্লাহ। আজকের এই দোয়ার অনুষ্ঠানে পর্যায়ে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমিরে জামাত, বাংলাদেশের 18 কোটি মুক্তি পাগল মানুষের প্রিয় নেতা, জনতার নেতা, আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।